একটা সুন্দর সামঞ্জস্য পূর্ণাঙ্গ পরীক্ষিত কর্মীদের দ্বারা যদি একটা কমিটি গঠন করা হয়, আমি বিশ্বাস করি সকল বাহিনীর দাঁত ভাঙ্গা জবাব কেবলমাত্র জাতীয়তাবাদী যুবদল দিতে সক্ষম ছিল, সক্ষম থাকতে থাকবে ভবিষ্যতে। আমি আমার কথা দীর্ঘায়িত আর না করে সীমান্তবর্তী এই জনপদে আজকে একটি পরিবেশে আপনারা একটা সমাবেশ করতে এসেছেন। আমরা সিলেট জেলা যুবদলের নেতৃবৃন্দ আপনাদেরকে যে সুন্দর পরিবেশ দেওয়ার কথা, সেই সুন্দর পরিবেশ আমরা আপনাদেরকে দিতে পারিনি। সেই আজকের যত ত্রুটি বিচ্যুতি রয়েছে, আমাদের নেতা কর্মী যারা রয়েছেন, আপনাদের যত খুব অভিযোগ রয়েছে, আমি আপনাদের বিগত দিনের একজন নগণ্য কর্মী, আপনাদের দলের একজন দায়িত্ববান ছিলাম। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করে আপনারা আমাদেরকে, বিশেষ করে আমাকে ক্ষমা করে দিবেন। আজকে এই বিশাল সমাবেশে আপনাদের সকলকে আমরা সন্তুষ্ট করতে পারিনি। এই সন্তুষ্ট না করার সকল ব্যর্থতার দায় আমার কাঁধে নিলাম। আপনারা আগামীতে যুবদলের রাজনীতি করবেন, যুবদলের রাজনীতিতে এমন ভাবে থাকবেন, প্রতিটি পাড়া মহল্লায় যুবদলের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতা যেন একটা সমাজের যুবদলের আইডল কিংবা আইকন হিসেবে সমাজে আবির্ভূত হতে পারে। আপনি জেনে রাখবেন, অনেক সংগঠন বাংলাদেশে রয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে সেই সংগঠনের নাম সে যখন মুখে দেয় তার চোদ্দ গোষ্ঠী তুলে সাধারণ জনগণ গালিগালাজ করে। কিন্তু যুবদল এমন একটি সংগঠন, বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী যুবদল। মানুষ যুবদলের নেতা কর্মীদেরকে দেখলে সম্মান জানায়, শ্রদ্ধা।